মিরসরাইয়ে মানবিক সংগঠন রওশন শফিক ফাউন্ডেশন ৪টি বিদ্যালয়ে দুই শতাধিক শিক্ষার্থীকে টিউশন ফি এবং শিক্ষা উপকরণ বিতরণ করেছে। বুধবার 7 মে জোরারগঞ্জে চারটি শিক্ষা প্রতিষ্ঠানে এসব উপকরণ বিতরণ করা হয়।
ছাত্রদেরকে উদ্বুদ্ধ করার জন্য আমরা কিছু শিক্ষা সামগ্রী অথবা টিউশন ফি, কোথাও ব্যাগ, কোথাও ক্যাটস, এগুলো সরবরাহ করে থাকি, যাতে ছেলেরা উৎসাহিত হয়ে, ছেলেমেয়েরা পড়ালেখায় মনোযোগী হয়। আমরা আমাদের এই ক্ষুদ্র প্রয়াস অব্যাহত রাখবো এবং আমরা এটাকে উত্তরোত্তর বৃদ্ধি করার জন্য চেষ্টা করব। আপনারা সবাই দোয়া করবেন।
2019 সালে প্রতিষ্ঠার পর থেকে এ পর্যন্ত ষষ্ঠ বছরের ন্যায় দাতব্য সংস্থাটি শিক্ষা উপকরণ বিতরণ করে সুবিধা বঞ্চিত মেধাবী শিক্ষার্থীদের উৎসাহিত করে চলেছে। এবছর মানব হিতৈষী সংস্থাটি আলহাজ বদিউল আলম সরকারি প্রাথমিক বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়, জোরারগঞ্জ আইডিয়াল একাডেমি এবং জোরারগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রায় 200 শিক্ষার্থীদের মাঝে টিউশন ফি, জুতা, খাতা, কলম, পেন্সিল, শার্পনার, ইরেজার সহ অন্যান্য উপকরণ বিতরণ করে।
এদেরকে উৎসাহিত করার জন্য ইতিমধ্যে আমাদের স্যাররা বলেছেন, যাতে তোমরা পড়ালেখায় আরও উৎসাহী হও, সামনে ভালো রেজাল্ট করো, পড়ালেখা ভালোভাবে চালিয়ে যেতে পারো, সেজন্য উৎসাহিত করার জন্য কিছু, সব ছাত্রকে সম্ভব হচ্ছে না, কয়েকজন ছাত্রকে প্রতি বছরই এই ফাউন্ডেশন, আমরা এই ফাউন্ডেশনের প্রতি আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
শিক্ষা উপকরণ বিতরণ অনুষ্ঠানে রওশন শফিক ফাউন্ডেশনের চেয়ারম্যান সাইদুর রহমান চৌধুরী নসু, কোঅর্ডিনেটর আমিনুর রহমান চৌধুরী মামুন, সদস্য জিয়াউর রহমান চৌধুরী, বদিউল আলম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা কাজী উম্মে নাহার, জোরারগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রোকসানা ইয়াসমিন, জোরারগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নেপাল চন্দ্রনাথ, জোরারগঞ্জ আইডিয়াল একাডেমির প্রধান শিক্ষক আসাদুল হক চৌধুরী, মিরসরাই শাখা জামায়াতের আমির মাওলানা মোহাম্মদ নুরুল কবির সহ শিক্ষক, শিক্ষিকা এবং অভিভাবকবৃন্দরা উপস্থিত ছিলেন।